Hello everyone, welcome to Diyapiya channel. এটা হচ্ছে ষোলোই ডিসেম্বরের করা ভিডিও। তো ওই দিন ভিডিও দিবসের দিন আমি আর দিয়া হচ্ছে বের হয়েছিলাম। বের হয়েছিলাম র্যান্ডমলি, আমার ভার্সিটিতে হচ্ছে একটা পিঠা উৎসব ছিল, তাই দিয়াকে নিয়ে বের হয়ে ভাবলাম ভার্সিটির পিঠা উৎসবটা দেখে আসি। সো যার জন্য হচ্ছে আমি আর দিয়া বের হলাম। পিঠা উৎসব হলো, এখানে পিঠার সাথে সাথে অনেকে অনেক ধরনের জিনিসপত্র নিয়ে বসেছে, যেমন কেউ অর্নামেন্টসের জিনিস নিয়েছে বসেছে, কেউ অনেকের হাতে মেহেদি দিয়ে দিচ্ছে, এরকম এক একজন এক এক রকম জিনিস নিয়ে বসেছে। সো সবাই সবাই ক্রিয়েটিভিটি দেখিয়েছে এই উৎসবে এবং এই উৎসবটা আসলেই অনেক ভালো লাগে। বছরে একটা বার হচ্ছে এই উৎসবটা হয়, সো এই জন্য খুবই এনজয় করতে পারি আমরা সবাই।
বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কতই আর্তনাদ, দু চোখের জলে ভাসাবো বলে
এখানে হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের মেয়েরা, তারা হচ্ছে তাদের নিজেদের ডিপার্টমেন্ট ওয়াইজ বিভিন্ন প্যান্ডেলে হচ্ছে তারা পিঠা বিক্রি করতেছিল।
ਸੁਣ ਮੈਂ ਕਿੱਥੇ ਜਾਵਾਂ, ਹੁਣ ਛੁਪ ਗਈਆਂ ਰਾਵਾਂ।
এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। আমার ডিপার্টমেন্টের সামনে একটু ভিড় পেয়েছিলাম, যার জন্য হচ্ছে আমরা যাইনি। তো লাস্টের দিক দিয়ে হচ্ছে আমি একটু ডিপার্টমেন্টের সামনে গিয়ে একটা পিঠাই কিনেছি আমার ডিপার্টমেন্ট থেকে। যেহেতু জুনিয়ররা পিঠা বিক্রি করতেছিল, ভাবলাম ওদেরটাও একটু টেস্ট করে দেখি কেমন হয়। আমার ডিপার্টমেন্ট থেকে আমি এরকম একটা পিঠা কিনেছি, দেন পপকর্ন কিনে দিয়েছিলাম দিয়াকে। আরেকটা হচ্ছে পায়েস কিনেছিলাম, পায়েসটা মোটামুটি ছিল, এত মজা লাগেনি। দেন হচ্ছে পুডিং কিনেছি, এরকম টুকটাক জিনিস খেয়েছি আমরা। পিঠা উৎসব থেকে আমরা বের হয়ে দুপুর হয়ে গিয়েছিল দেখে ভাবলাম একটু বাইরে খেতে যাই। সো আমি, দিয়া এবং আমার দুটো ফ্রেন্ড, আমরা চারজন মিলে হচ্ছে ধানমন্ডির দিকে গেলাম। আমরা হচ্ছে পিৎজা বার্গে এসেছি ধানমন্ডির, যেটা হচ্ছে স্টার কাবের চারতলায়। তো ওখানে এসে হচ্ছে আমরা প্রথমে বসে হচ্ছে আমরা ওদের যে একটা কম্বো আছে, সেই কম্বো সেটটা হচ্ছে আমরা অর্ডার করে দিয়েছি। সেটার মধ্যে ছিল হচ্ছে একটা পিৎজা, ফ্রাইড রাইস, ভেজিটেবল, দুটো হচ্ছে ছোটো ছোটো চিকেন স্ট্রিপ। এমনি অ্যাভারেজ আমি বলবো যে খাবারের কোয়ালিটি বলেন, খাবার বলেন, মোটামুটি ছিল, বাট চিকেনের কোয়ালিটিটা আমার কাছে একদমই ভালো লাগে না, because অনেক ছোট ছোট পিস ছিল চিকেনের। বাট অল এভারেজ টাকার তুলনায় বা সব কিছুর তুলনায় আমি বলবো ছিল মোটামুটি।
हमेशा पास था कि सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सब मेरा।
तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया।
খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসায় এসে পড়েছিলাম, because next দিন হচ্ছে আমাদের আবার দাদুর বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল।
जो भी है सब
সো এই জন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি বাসায় এসে পড়েছিলাম।
तेरे हवाले कर दिया, जिस्म का her रुआ तेरे हवाले कर दिया।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
हाँ।